আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছ সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। আসলে একটু অন্ধকার থাকতে থাকতে বেরিয়েছিলাম, তাই তখন ভিডিও করার কিছু ছিল না। এটা হচ্ছে ফার্স্ট লাইট, দেখতে পাচ্ছ সুন্দর, সামনে প্রচণ্ড ফগ। আমরা আসলে যাচ্ছি একটি ধর্মীয় সভায় যোগ দিতে, ধন্যবুধবার সভা সেটাকে বলা হয়। সেটা এবারে হচ্ছে রানাঘাটে।
ও আয়, একটু দাঁড়ালাম জায়গাটায়। এখান থেকে কল্যাণী হচ্ছে আর মোটামুটি দশ কিলোমিটার। তো একটু দাঁড়ালাম, পাটা একটু জাস্ট হাঁটা। জায়গাটা দেখো, খুব সুন্দর লাগবে। এই হচ্ছে আমাদের গরিব রথ, একদম বাঘের মতন চলছে। রেডি। তেল ভরে নিলাম এখানে কিছুক্ষণ, তেল ভরে আবার আমরা রওনা দেব।
দেখো আমরা চলে এসেছি রানাঘাট বেগোপাড়া ধন্যবুধবার সভা প্রাঙ্গণে। অ্যাকচুয়ালি ধন্যবুধবার সভাটা হলো আমাদের মতন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের কাছে খুব জাগ্রত একটি সভা। আমরা এখানে প্রত্যেকবার আসি। এই হলো আমাদের রানাঘাট বেগোপাড়ার ধন্যবুধবার সভার সভা প্রাঙ্গণ। দেখতে পাচ্ছ সুন্দর করে ক্রস করা হয়েছে, খুবই পবিত্র জায়গা। মোমবাতি রাখা আছে, এই মোমবাতি খুবই ভক্তির সাথে আমরা নিয়ে আসি। এটা হলো সকালে চার্চের পরে আমরা যে হোলি কমিউনিয়ন নিই, সেটা আমাদের কমিউনিয়ন। দেখতে পাচ্ছ তোমরা, কমিউনিয়ন নিচ্ছে Payel. এরপরে আমরা একটু বাইরে যাব, গিয়ে একটু বাইরের জায়গাটা একটু ঘুরে দেখলাম। দেখে এখানে অনেক রকম সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। তোমরা যদি কখনো আসো খুব ভালো লাগবে। আসলে প্রভু যীশু খ্রিস্ট আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য নিজ রক্তে পরিত্রাণ দিয়ে গেছিলেন আমাদেরকে, তাই আমরা বারবার এইখানে ছুটে আসি। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম রানাঘাট রোমান ক্যাথলিক চার্চ। একদম মেন রাস্তার ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের ঠিক পাশেই দেখতে পাবে তোমরা, এই রাস্তার ধারেই চার্চ। অসম্ভব সুন্দর চার্চ। তো চলো তোমাদেরকে ভেতর থেকে দেখিয়ে আনি।